এই যে দেখুন, চমচম চমচম করছে একটু। এইদিকে প্রচুর আছে।
হ্যাঁ, এটা আরো সুন্দর,
ধরো
এটা খুব সুন্দর।
বন্ধুরা, আজকে লাগিয়েছি মাথায় খুব সে তেল, খুব তেল দিয়েছি জানেন, শীতকাল বলে তেল দেওয়াই হয় না, তো চুলগুলো একটু চিপকু চিপকু আছে। তো আমরা এখন যাচ্ছি একটু রিলায়েন্সে, রিলায়েন্স বা এখানে আছে প্যান্টালুন্সে, দেখি পরশু দিন আছে একটা বাচ্চা নামকরণ, তো ওইখানে কিছু দিতে লাগবে জামা কাপড়। তো আরেকজন অফিস থেকে চলে এসেছেন, এই যে মহাদেব। তো চলুন আমরা এখন বেরিয়ে যাই। পয়সা নিয়েছে? টাকা পয়সা কি দেবো জানি না, এখন তো শীতের দিনে অনেক সোয়েটার টোয়েটার ভালো পাওয়া যায়, তো ভাবছি একটা সোয়েটারই দিয়ে দেবো। যাবো সেদিন তো একটুখানি বাচ্চাটার আমি ফটো টটো নেবই। আর বিড়ালটা জানেন, আমাদের বিড়ালটাকে এই যে ক্যাট ফুডগুলো হয় না, ক্যাট ফুডগুলো বাবা আমার কি ভীমরতি ধরেছিল, ওকে এনে দিয়েছিলাম, ব্যাস এখন ক্যাট ফুড ছাড়া খাবেই না, তো আনাই বন্ধ করে দিয়েছি ক্যাট ফুড। তো চলুন বাইরে যাই। শীতকালে শীতকালে জুতো টুতো পরতেই আরাম লাগে জানেন, বেশ পাটা গরম থাকে। আমার একটা জুতো আছে বেশ বড় জানেন, পায়ের যদি নখগুলো বড় বড় থাকে না তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বেশ এক সাইজ বড় কিনেছিলাম। আর বাকি যে দুটো আছে না, সেগুলো বাবা একটু নখ থাকলে আপনি পরতেই পারবেন না, এত ব্যথা লাগে। চলো বাইরে যাই। তবে যাই বলুন, আমার শীতটা খুব প্রিয়, যত শীত পড়বে ততই ভালো লাগে। কাজ করতে একটু অসুবিধা হয় ঠিকই, তবে যে বলুন এই যে চলতে ফিরতে কোনো অসুবিধা নেই, সোয়েটার টোয়েটার পরে চলে যায়। গরমের দিনে কিন্তু এগুলো বড্ড কষ্ট হয়। তা আমাদের পাড়ায় দেখছেন তো জুতো চটি মানে সব রকম জিনিস পাওয়া যায়, ভালো ভালো জিনিসও আছে, আবার একদম কম দামি জিনিসও আছে। আপনাকে বললাম কিছুক্ষণ আগে যে বাচ্চাটার নামকরণ আছে, সেই বাচ্চাটার বয়স মাত্র এক মাস। তো এক মাস বা দুই মাসের একটু বড় দেখে সোয়েটার জামা যাই বলুন তাই কিনবো। তো আমরা এখন বাসে বসে গেছি আর নেমে গেছি ওই সাইডে। ওই সাইডে যখন কিছু নেবার থাকে না তখন দেখব খুব সুন্দর সুন্দর জামা এসছে, প্যান্ট এসছে, বাচ্চাদের সোয়েটার এসছে। এখন কিনতে গেছি, এখন দেখছি এত ছোট সাইজের জামাই নেই। এটাও বড় হবে, এক মাস তো এইটুকু, ছোট, একদম ছোট। এগুলো তো কিছুদিন, দুই চার মাস। কত এটা দাম? এই জামাটা কি সুন্দর দেখতে, তারপরে ওইগুলো দেখতে সুন্দর। চল তবে জানেন তো, ওই সাইডে প্রায়ই আমাদের আসা হয়, আর আমি অনেকবার ভিডিও করেছি ছোট ছোট বাচ্চাদের জামা প্যান্ট কত সুন্দর সুন্দর দেখতে পাই জানেন। তবে যখন কিনতে গেলাম তখন দেখলাম একটাও পছন্দ মতন পেলাম না, মানে এত সাইজে ছোটোই নেই। আগের বার যখন আমি ভিডিও করলাম তখন কত ছোট ছোট জামা প্যান্ট দেখতে পেলাম, কিন্তু এখন দেখুন নিতে এলাম এখন নেই। মনে মনে এটাই ভাবতে ভাবতে আসছিলাম, এখন হয়তো গিয়ে পাবো না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে গেলাম, যাচ্ছি আরেকটা দোকানে। এখানে ভালো দেখতে পেলাম না, মানে জিরো সাইজের নেই, সব বড় বড় আছে। ঠিক আছে, আমার তো আরেকটা মলে চলে এলাম, ভি টু। তো দেখা যাক এখানে পাই কিনা। এইখানে প্রচুর আছে, এই একটা আছে, এটাও ভালো লাগছে, এই যে এটা, এইদিকে প্রচুর আছে। রাজু দেখো, এটাও ভালো লাগছে,
হ্যাঁ, এটা আরো সুন্দর,
ধরো
এটা খুব সুন্দর,
এটা, এই যে দেখুন চমচম চমচম করছে একটু।
এটা চমচম করবে
তবে কিন্তু জানেন ভি টুতে এসে যেটা দেখতে পেলাম, খুবই সুন্দর সুন্দর সব জিনিস আছে। আমাদেরও অনেক গরমে জামা কাপড় আছে, তো আজকে তো আর নিলাম না, পরে গিয়ে এসে ভালো করে দেখে নিতে হবে। হাজব্যান্ডের সাথে এসছি, ওগুলো নিজেদের আসতে হবে। হাজব্যান্ডরা এত মানে দাঁড়াতে চায় না, বিরক্ত হয়, তো সেই জন্যে ভাবলাম যে না পরে আসবো। সস্তা সস্তাও আছে আর দামি দামিও আছে। তো আমরা চলে এলাম একটা ওই যে সেদিন যে রেস্টুরেন্টে গেছিলাম না জোড়া ইলিশ, সেখানে এসে পৌঁছেছি। তো এখানে খেয়ে দিয়েই ঘরে যাব, আর ঠান্ডা দিনে ঘরে গিয়ে রান্না টান্না করবো না।
বলে একটু ভিড় হবে কালকে আবার।
এই যে
সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে বেরিয়ে যখন দেখি বেজে গেছে নটা, তার বাইরে থেকে কিছু খেয়েই যাই ঘরে। চলে এসেছি আমরা আমাদের পাড়ার, চলে এসেছি আমরা পাড়ার রেস্টুরেন্টে।
জোড়া ইলিশ
সন্ধ্যাবেলায় বেরিয়ে কিছু মার্কেটিং করে ফেরার সময় নটা রাত, রাত্রি বেজে গেছে নটা।
বললে তো সবজিও করা করা হয়ে গেছে,
তো এই রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে, বেশি কিছু না, সিম্পল মেনু।
এখনও খাবার সময় হয়নি, এখন ঘড়িতে নটা বাজে, তো ঠিক সাড়ে নটার থেকে ভিড় হবে। একদম খালি, একদম খালি আছে।
এখন ঘড়িতে বেশি বাজেনি, ওই যে আপনাকে বললাম নটা। তবে বাড়িতে থাকলে কিন্তু আমরা নটার সময় খাই না, আমাদের খেতে খেতে প্রায় সাড়ে দশটা, কখনো কখনো আবার এগারোটাও হয়ে যায়। তো আমরা এই জন্য সিম্পল মশলাদার চিকেন আর নিয়ে নিলাম তান্দুরি রুটি। যেহেতু রাত্রেবেলায় রুটিই খাই, ভাত তো খাই না, খুব কম রাত্রেবেলায় আমাদের ভাত টাত হয়। ভাত হলে মানে ধরে রাখুন কখনো খিচুড়ি টেচুড়ি বানালাম, তো তখন রাত্রেবেলায় খেলাম। তো চলুন খেয়ে দেখা যাক কীরকম। তো হাজব্যান্ড খেয়ে বললো না ভালোই আছে। তো চলুন বন্ধুরা এখন ঘরে যাই, টোটোতে করে যাচ্ছি না, ভীষণ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা মাফলা টাফলা থাকলে ভালো হবে। চলুন বাড়ি গিয়ে কথা বলবো।
তো জাস্ট আমরা এখন এসে পৌঁছালাম। আর আপনাদের তো ওইখানে দেখিয়ে দিয়েছি কোন ড্রেসটা নিয়েছি, কোন ড্রেসটা নিয়েছি তাও একবার আপনাদের দেখিয়ে দিই। একটা ড্রেস নিয়েছি, দুটোই নিয়েছি, দুটোই এই যে এর সাথে এর সাথে একটা টয় কিনে দেবো, তাহলে হয়ে যাবে। এই যে প্যান্ট, এইখানে আছে টুপি, আর এই একটা চাদর নিয়েছি। এখন বিয়ে টিয়ে এলে ভালো ভালো চাদর সবাইকে গিফট দেওয়া যায়। দেখুন তো ওইখানে অনেক চাদর আপনাদের দেখিয়েছিলাম। তো চলুন বন্ধুরা আজকে আমি এখানে শেষ করবো। আর খুব ঠান্ডা লেগে গেছে জানেন, টোটোয় করে এলে না বেশি ঠান্ডা লাগে। তো চলুন আজকে এখানে শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Bye bye. বিড়ালটাকে ওই যে আপনাকে তখন বলেছিলাম না ক্যাট ফুড, ও খালি ক্যাট ফুড খেতে চাইছে, তো ওকে ভেবেছি এখন ভাত দেবো আর ওরই চিকেনের একটুখানি ঝোল রাখা আছে ওটা মেখে দিয়ে দেবো। খালি ক্যাট ফুড দিলে হবে, খালি ওগুলো খেতে চাইছে। রাগ করে জানেন তো, যা আমরা খেতে দিচ্ছি চিকেন মাছ ওগুলো খাচ্ছে না, চলে আসছে। ভাবছি যদি এগুলো না খায় তাহলে দেবে, কী করবো বলুন তো। চলুন বাই বাই।